ও জানেনি, তুই কর না।
আজকে আমি এলাম দাসপুর থানা, বেলিয়াঘাটা, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা,
চলছে তো?
এবার আমি তো
খবর দিয়েছে সে তো নেই দোকানে।
তোমার নাম কি?
শিল্পা শাসমল।
কোন ক্লাসে পড়ছো?
MA করছি সেকেন্ড ইয়ার, বাংলায় অনার্স।
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা। একটি বিষধর সাপ, যেটাকে শঙ্কিনী সাপ বলা হয়, মাছ ধরা জালে জড়িয়ে গেছে। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তরে ফোন করেছিল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন।
ওইখানে দেখো, ওই সাপের দিকে দেখাবি।
তুমি আগে বেরিয়ে থাকো, পিসি, তুমি আগে বেরিয়ে।
ওই সরে, তোরা কেন এগাচ্ছিস? তোরা জানা।
কত বড় দেখেছো?
এ এর মধ্যে কোন কাছিটা?
এইটা মোটা আমাদেরটা তোর। হ্যাঁ
ভালো করে দেখো, ধরাটা দেখাবে।
প্রায় বর্ষাকালটা সব সময় এখানটা বেড়াতো।
সরে সরে
হ্যাঁ,
আমরা এখানে দেখতাম লাজুক সাপ তো কিছু করবে নি, তোমার থেকে ছোট হয়েছে কিছু না,
লোকটার বডিটা দেখা, লোকটার বডি।
চামাইলা।
দেখতো
ও বেশ মুসমুস করে যেত।
এখানে সেই মোটামুটি
তুই ভিডিওটা করতে থাকো, ভিডিওটা একটু
মুখটা।
হ্যাঁ, মুখ আছে বড়, ওই যে মুখ লুকানা।
ওই সাপটা ধরার কারণে ওই যে
ও ওই সাপটাকে ধরার জন্য এসেছিল।
প্রধান খাদ্য সাপ।
হ্যাঁ,
আর প্রধান খাদ্য হচ্ছে সাপ, আর ধরা কেউ ছাড়ে না।
ওই সাপটা ও আচ্ছা,
খেতে এসেই জালে জড়িয়ে।
ওই সাপটা তাহলে থাকলে ভালো, সব সাপকে খেয়ে নিবে।
হ্যাঁ, ওই সাপ
বনে বাস করছি।
ছোট ওই সাপটাকে একটু টেনে সরিয়ে দে।
সাপটা টানবে কি করে?
ভালো করে দেখ, ভালো করে
কাঁচি কাঁচি বলছি, সাপটা টানবে কি করে?
জালটা সরানো যায় না।
কাছে দিয়ে দিচ্ছি।
ওই দেখো নাচটা, ওই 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 নাচটা তো বিষ আছে, ওই দেখো ওই নাচটা দেখছো মুখের মুখ, ওইটাই তো মুখ, ওইটা কামড়ে ওইটা একটু ঠেকে দিবে বাস। ওই নাচটা মুখের মুখ।
ও কানা মেটাল
দিবা কোথা দে?
এই যে ডিবা তোমার পায়ের পেছনে।
ভাই মুখটা সাপটা
এখন এখন জাল লাগবে না,
সেটাই তো।
ও চলো চলো চলো, সেদিকে নিয়ে চলো চলো চলো।
আরে কাটবে, কাটবে তবে তো।
ভালো করে ভিডিও করবে।
হ্যাঁ,
একটা শুধু
এই চল,
এটা দেবো।
ছেড়ে দাও।
ছোট ওই সাপটা ছেড়ে দে।
হ্যাঁ, এটাকে কামড় জায়গায় জায়গায় কামড় দিয়েছে। দেখেছো, এইটুকু বলছিল সবাই, কত বড় সাপটা।
চলো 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 চলো। আইয়ে না
সাপ কেটে।
তাড়াতাড়ি।
প্রচুর বড়।
একটা সরু ছিল
হ্যাঁ,
মুখটা লুকাচ্ছে কি?
না, আমাদের একটা
লজ্জা পেয়ে গেছে।
এই তো লাজুকা সাপ।
লাজুকা?
হ্যাঁ, এই লাজুকা।
লুকাচ্ছে।
দেখি ছোটটা
সমাজ এই পায়খানা করছে।
ধরো। ভাগ্য ফিরে যাবে।
মুখটা লুকিয়ে দিচ্ছে দেখো।
এই যে ন্যাজটাও মুখ আছে।
দিদা, এটা
ও ন্যাজটাও মুখ।
হ্যাঁ, দুদিকে মুখ।
হ্যাঁ, ওই তো দেখতেই তো, ওই তো ঠিকই তো বলছে।
ওইটা কাম দিয়ে ওইটা ঠেকে দিবে।
এদের লেজে কাটা থাকে, কামড়ি দিলে এইটা ঢোকায়।
ও ও আচ্ছা,
ও
মামনি এধারটাকে চলে আসো।
ওই পাশে তুল গেছি তুই।
ছেড়ে দে।
ও ছোটদা।
যা।
হ্যাঁ,
এইটি হচ্ছে শাখামুটি।
হ্যাঁ, ঠিকই বলেছো। ও বাপরে, বিশাল বড়।
আমাদের ভারতবর্ষের মধ্যে নাম্বার 1 বলা চলে। একটু চুপ করুন। আমাদের ভারতবর্ষের মধ্যে নাম্বার 1। এ হচ্ছে কালাচকে খায়, রাসেল ভাইপার চন্দ্রবড়াকে খায়, ধড়াকেও খায়। ওই যে ওই মেটি সাপটাকে খেতে এসে জালে জড়িয়ে গেছে। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। এই বিষয়ে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিয়ে থাকি। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। কীভাবে হয়? ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটাকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। যেমন চন্দ্রবড়া, গোখরো, শাখামুটি, কালাচ, এই চারটে সাপকে কামড়া না করিয়ে তার সিরামটাকে নিয়ে মানুষের শরীরে দেওয়া হয়, যেটা সাপে কামড়ালে আপনাদেরকে হসপিটাল গেলে দেয়। এরা খুবই লাজুক প্রকৃতির সাপ। এরা থাকা সমাজের মধ্যে খুবই ভালো। এরা বড় বড় বিষধর সাপকে খায়। এরা থাকা মানে আপনার পাশাপাশি কোনো বিষধর সাপ রাখবে না। এরা রাত্রেবেলায় বের হয়, মানুষকে চট করে কামড়ায় না, গায়ের উপর দিয়ে পেরিয়ে গেলেও কামড়াবে না।
রাতেই বেরিয়েছে।
কিন্তু
এই শুনো,
কামড়ি দিলে টিকিট সঙ্গে সঙ্গে। আর কোনো অ্যান্টিভেনম সরকার এখনো খুঁজে পায় না, এত বিষধর।
বেশি পুষবে খাঁচা?
আমার সঙ্গে ঘুরিয়ে তুলো, সব মানুষের যেন ঘুরিয়ে তুলো। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুনের কাছে যাবে, তার টাইমটা বরবাদ করে দিবে। যে হসপিটাল যাবেন বলবে ডাক্তারবাবুর টাইম শেষ। বিশেষ করে রাসেল ভাই চন্দ্রবোড়া কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে। হচ্ছে হিমোটক্সিন, হচ্ছে নিরোটক্সিন। কি নিরোটক্সিন এখনো সরকার খুঁজে পায়নি, এত বিষধর। ওই জন্য সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবে। যে সাপে কামড়িকে বললেই হবে, ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 গ্রাম, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো। চুনটা যেন কারেন্ট টাটকা হয়। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, দুটো বালতি করে মগে করে গুলবেন, হাত লাগাবেন না। চুনটা কারেন্ট চুন হবে, টাটকা চুন হবে, যেন ফুটে জলে। 1 কিলো চুনে 250 ব্লিচিং, 20 লিটার জল বাড়ির চারধারে দেবেন। বড় বাড়ি হলে ডবল, মাসে একবার।
লিকুইড মাসে একবার।
হ্যাঁ, আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন।
বিছানায় থাকে বেশি।
বিছানে তোলাতে দিবেন ল্যাপথলিনটা, কালাচের ভয়টা বেশি। আপনাদের বেলেঘাট আর এই কালাচটা বেশি উপদ্রব হচ্ছে। আর ঘাটাল ওরা কাপড় চুপড়, আলমারি, খাতা কলম যেখানে যা আছে ল্যাপথলিন লাগবে। বাড়ির সামনে এত গজর করে রাখবেন না।
হ্যাঁ, আবর্জনা পরিষ্কার পরিষ্কার।
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে শঙ্খিনী।
মেশিন আছে ধান ঝাড়া।
এই সাপে কামড়ালে মানুষকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। তারপর আপনার ফোন থেকে সিঙ্গেল ছবি তুলুন, ঝুম করে
ভালো উঠবে তোমার ফোনে।
এই মেয়ে ছোট কিছু না,
বৌদি তুলে তো দুটো ভালো করে ঝুম করে তুলো, বড় করে তুলবেন যেন আমাকে সহজ
আর মতো হবে না। ছোট মেয়ে ফোনটা তুমি কে নিয়ে এসো নাকি?
কাকার ফোনটা ভালো আছে
ছোটকি তুলবার মন চাইছে।
আমাদের সরু ছিল।
না, এর ফোনে ভালো উঠছে, এটা ভিডিও
না? ভিডিও না, এটা ছবি উঠবে, শুধু ছবি
জুম করে তুলে একবারে।
আমাকে সহজ। ওই তো ঝুম করে টেনে তুলো। হয়েছে হয়েছে হয়েছে, ধরো আর দুটো তুলে দিন। মাথাটা লুকাচ্ছে দেখেছো?
হ্যাঁ, লজ্জা লজ্জা লেগেছে, লজ্জা
খুব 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 লজ্জা, লজ্জা মানে কঠিন লজ্জা।
লজ্জা নেই, বেলাঘাটের বউগুলোই আছে সব।
দাও ধরে তুলো।
লজ্জা লেগেছে, তোর লজ্জা কাটিয়ে দেবো রে, দূর করে দেবো রে তোর লজ্জা, তোর লজ্জা দূর করে দেবো একবারে।
প্রায় 6.5 ফুট হবে সাপ। আমাকে সহজ, আমাকে সহজ।
বিশাল বড় হয়ে গেছে।
আপনার ফোন থেকে ভিডিও করুন। দাসপুর বেলিয়াঘাটা। এদিকে
একদম সকালে।
কি নাম আপনার?
গোপাল সামন্ত।
বাড়ি?
বাড়ি এই বেলাঘাট, দাসপুর।
দাসপুর থানা।
হ্যাঁ, দাসপুর থানা।
সাপটি ওখানে মাছ ধরা জাল রেখেছিলেন না পড়েছিল?
না, জালটা এমনি রাখা ছিল, ছেঁড়া জাল।
সকালবেলা মাছ ধরেছিলেন, দেখছিলেন নাকি?
না, এমনি পড়েছিল ছেঁড়া জাল।
দেখলেন কি করে?
সকালে এই ঘাটে যেতেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য।
দেখেছি আমি এবার দিয়েছি।
রোডটা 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 রোডটা
ধরে নিয়েছে, এসে গেছে।
উনার সালকে গেল, উনার সালকে যে দেখি আমাকে দেখতে পেয়ে মুখটাকে নিয়ে দিয়েছে।
হ্যাঁ, এসে গেছে।
আর বিস্কুট খাবি? দেখ বিস্কুটের ডিবায় বলছে, বিস্কুটের ডিবায়।
মামনি একটু হাতটা গেল, সবাইকে ছবিটা তুলে।
এই
এখানে জল দিবে, এখানে জল দিবে।
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
বালতি জল
এই শাখামুটি শঙ্খিনী সাপটিকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা বেলেঘাট, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এটি বাড়ির সামনে মাছ ধরা জালে জড়িয়ে গিয়েছিল।
সবার তুল না রে,
এটি অন্য সাপকে খেতে এসে, এরা সাপই খায়, বিশেষ করে রাসেল ভাইপার, চন্দ্রবড়া, কালাচ ছড়াকেও ছাড়ে না।
রাখতে পারছি।
এই সাপ খেতে এসে জালে জড়িয়ে গেছে। দিয়ে বাবুরা আমাদের বন দপ্তরে ফোন করে, আজকে এসে আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপটি আপনারা বন দপ্তর হাতে তুলে দেওয়ার জন্য। একটা বৌদি ধূপ দেয়, কালো ধূপ একদম। কি নাম বাবু, সাপটি কখন দেখেছেন?
ওই তো, ওই তো সকালে।
সকালে দেখেছি।
কি নাম আপনার?
কাকা তুমি বলো, তুমি দেখেছো?
কি নাম আপনার?
গোপাল সামন্ত, বাড়ি এইখানে, এই বাসটি
বাড়ি?
বেলাহাটেই
অ্যাড্রেসটা বলবেন তো?
বেলেঘাটা, দাসপুর,
সেটাই তো বলবেন। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
পুরো পশ্চিম মেদিনীপুর।
আপনার নাম? এটা দাসপুর, বেলিয়াঘাটা।
গোপাল সামন্ত, বেলেঘাটা।
সাপটি কখন দেখেছেন?
সাপটা আমরা সকালে দেখেছি। ওখানে একটা পুরোনো ছেঁড়া জাল ছিল, তাই
বাবু আপনার নাম?
ভাই বোন রে। চন্দন সামন্ত, বাড়ি বেরিয়ে।
আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ,
ফোন করেছিলাম।
একটু ভিডিওটা করে দিতে হবে।
এই ছোট ভিডিওটা কর না রে।
মামাটা একটু ভিডিওটা কত দু হাতে করে।
ভালো করে লাল।
ধরে ধরে ভিডিও।